আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদক। তো এই দুদকে অফিস সহায়ক পদে এবং কনস্টেবল পদে কিছু জনবল নিয়োগ করা হচ্ছে। এখানে কনস্টেবল পদে একানব্বই জন এবং অফিস সহায়ক পদে দশ জন জনবল নিয়োগ করা হবে। তো এর আবেদন কত তারিখ থেকে শুরু হবে, আবেদন শেষ হবে কত তারিখ, এর শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড, বেতন স্কেল, উচ্চতা, আপনি কনস্টেবল পদে আবেদন করতে যাবেন, আপনার উচ্চতা লাগবে, আর পরীক্ষার বিষয় ও মানবন্টন, কি কি পরীক্ষা আসবে, পরীক্ষা মানে লিখিত হবে না এমসিকিউ হবে, সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা এই পদগুলো সম্পর্কে সব কিছু ধারণা এই ভিডিওতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখুন যে আবেদন শুরু, আবেদন কত তারিখ থেকে শুরু হবে মনে রাখবেন, আবেদন শুরু হবে এখানে তেরোই আগস্ট। আবেদন শুরু হবে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল এগারো ঘটিকা থেকে কিন্তু আবেদন শুরু হবে। আর আবেদনটা শেষ হবে এখানে এগারোই সেপ্টেম্বর, এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে কিন্তু আবেদন শেষ হবে। এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা থেকে আবেদন শেষ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কত লাগবে মনে রাখবেন যে কনস্টেবল পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, আর সেখানে এসএসসি পাশে বলা হয়েছে অনন্য দ্বিতীয় বিভাগ। দ্বিতীয় বিভাগ বলতে এখানে ফোরটি ফাইভ থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট থেকে এখানে ফিফটি নাইন পার্সেন্টের মধ্যে মার্কটা থাকে। সাধারণত এটা থ্রি পয়েন্ট থেকে এখানে থ্রি পয়েন্ট নাইন নাইন, যদিও সরাসরি এটা নয়, মনে রাখবেন যে আপনাকে অবশ্যই থ্রি পয়েন্টের উপর মার্ক থাকতে হবে, তাহলেই আপনি এই কনস্টেবল পদটিতে আবেদন করতে পারবেন। আর অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশ থাকলেই আবেদন করতে পারবেন। তো ওটা বিশতম গ্রেডের চাকরি, সেখানে আট হাজার পাঁচশো থেকে বেতন শুরু হবে এবং দুই হাজার দশে গিয়ে শেষ হবে। আর এগুলোতে কিন্তু আরও অন্যান্য ভাতা অ্যাড হবে। তারপরে এর বেতন গ্রেড, যে কনস্টেবল পদ, এর বেতন গ্রেড হচ্ছে এটা সতেরোতম গ্রেডের একটি চাকরি। তারপরে এর বেতন স্কেল কত, এর বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে শুরু হবে এবং এটা শেষ হবে আপনার একুশ হাজার আটশোয়ে কিন্তু শেষ হবে। তারপরে উচ্চতা, পুরুষ, নারী এবং তৃতীয় লিঙ্গ, এখানে কিন্তু তিনটির উচ্চতা দেওয়া আছে। উচ্চতা কত লাগবে, পুরুষের একশত আটষট্টি সেন্টিমিটার। মনে রাখবেন যে একশত আটষট্টি সেন্টিমিটার বলতে এটাকে আপনি তিরিশ দিয়ে ভাগ করবেন। এটাকে আপনারা ফুট বা ইঞ্চিতে যদি কনভার্ট করতে চান, সরাসরি এখানে থার্টি মানে তিরিশ দিয়ে এটাকে ভাগ করবেন। এই একশো আটষট্টি সেন্টিমিটার এটাকে যদি আপনি এখন তিরিশ দিয়ে ভাগ করেন তাহলে মনে রাখবেন এখানে যে পাঁচ ফুট ছয় ইঞ্চি এটা হচ্ছে। আর নারীদের জন্য একশো একষট্টি সেন্টিমিটার, এটাকে যদি আপনি এই তিরিশ দিয়ে ভাগ করেন তাহলে এখানে আসবে যে ফাইভ পয়েন্ট এখানে তিন সাত, মানে এক কথায় আপনাকে পাঁচ দশমিক চার বা ফাইভ পয়েন্ট ফোর সেন্টিমিটার কিন্তু অবশ্যই লাগবে। আবার তৃতীয় লিঙ্গেরও ক্ষেত্রে এখানে একশত একষট্টি সেন্টিমিটার এটা অবশ্যই লাগবে। এখন মনে রাখবেন যে আপনার চোখের অবশ্যই চশমা থাকলে আপনার হবে না, আপনার চোখ লাগবে সিক্স বাই সিক্স, এটা আপনারা অবশ্যই জানেন। তো তারপরে এখন দেখাবো যে পরীক্ষার বিষয়, আপনার পরীক্ষার বিষয় এবং মানবন্টন কী কী থাকবে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যান, আমার ক্লাসগুলো দেখুন, তাহলে অবশ্যই আপনারা একটু উপকৃত হবেন। এখানে পরীক্ষার বিষয় এবং মানবন্টন দুটি পদেরই জন্যে অবশ্যই পড়বেন, যে এখানে বাংলা, এখানে বাংলা পড়বেন, তারপরে ইংরেজি, তারপরে আসবে গণিত, মানে বাংলা, ইংরেজি, তারপরে এখানে গণিত, গণিত, তারপরে সাধারণ জ্ঞান। এই চারটা বিষয় অবশ্যই পড়বেন, কারণ এই চারটা বিষয় থেকে আপনার সোয়াত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, সোয়াত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং সময় থাকবে তিরিশ মিনিট। তারপরে মৌখিক পরীক্ষা বা ভাইবা হবে তিরিশ মার্কের, এখানে মোট হবে একশো মার্ক। তো এই মোট একশো মার্কের পরীক্ষা হবে এবং এখানে এমসিকিউ এর জন্য পাবেন তিরিশ মিনিট আর মৌখিক পরীক্ষা হবে তিরিশ মার্কের। তো এখানে আমি আপনাদেরকে দেখালাম যে দুর্নীতি দমন কমিশনের আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং আবেদন কত তারিখ থেকে শেষ হবে, এর শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড, বেতন স্কেল, এর উচ্চতা, তারপরে পরীক্ষার বিষয় ও মানবন্টন, আপনারা এগুলো সব জানলেন। তারপরে এর বাইরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে আপনারা সেগুলো সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।